ব্যাটারি বাংলাদেশে সর্বপ্রথম DJDC company সরাসরি চায়না থেকে নিয়ে আসে। আর এই ব্যাটারিটি আসার পরপরই সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে এবং এটার কোয়ালিটি অতিরিক্ত ভালো হওয়ার কারণে সারা বাংলাদেশের মানুষের আস্থা অর্জন করতে সক্ষম হয়। ইতিমধ্যে আমাদের কোম্পানিতে প্রচুর প্রেশার থাকায়, মানে সেলসের পরিমাণ এত বেশি, যার কারণে কোম্পানি বৃহৎ পরিসরে চিন্তা করতেছে এবং বেশি বেশি ইম্পোর্ট করতেছে। আগামী 1 থেকে 2 বছরের মধ্যে আমাদের ডিজেডিসির লিথিয়াম ব্যাটারি ফ্যাক্টরি বাংলাদেশে হতে যাচ্ছে, আপনারা এটা নিশ্চিত থাকতে পারেন। এখন বলতে পারেন লিথিয়াম ব্যাটারি কেন আমরা কিনবো? লিথিয়াম ব্যাটারি এই কারণেই কিনতে হবে, লিথিয়াম ব্যাটারিতে আপনারা পাবেন দেন হচ্ছে লিথিয়াম ব্যাটারির প্রধান কারণ হলো এটা দীর্ঘস্থায়ী ব্যাটারি। এটা 3 থেকে 4 ঘন্টা আপনার চার্জিং টাইম লাগে, যার কারণে আপনার বিদ্যুৎ বিল অনেক কম আসে। আর এটা লাইট ওয়েট হওয়ার কারণে আপনারা মাইলেজ খুব ভালো পাবেন। আর এর সাথে সাথে এটা 2 বছরের গ্যারান্টি আপনারা পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা 2 বছরের পেয়ে যাবেন। আর লিথিয়াম ব্যাটারি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 48 ভোল্ট 50 অ্যাম্পিয়ার রিক্সার লিথিয়াম ব্যাটারি। এখানে আপনারা পেয়ে যাবেন একটি লিথিয়াম ব্যাটারি, সাথে পাবেন একটি উন্নত মানের চার্জার। এই চার্জারটা আপনারা দেখে নেন, অনেক উন্নত মানের অ্যালয় বডি। আপনারা এই চার্জারটা নর্মালি মার্কেট থেকে কিনতে গেলে 3,500 টাকার মতো পড়ে যাবে। আর সাথে আপনাদের একটি চার্জিং কর্ড, খুবই উন্নত মানের, এটা দেখলে বোঝা যাচ্ছে, এই চার্জিং কর্ডটা আপনারা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের এই সেটটা যদি আপনি কিনেন, কোনো বাড়তি টাকা আপনাদের খরচ হবে না, জাস্ট আপনারা ইনস্টল করবেন এবং চালাইতে পারবেন। এটা নর্মালি 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন। এটার লংজিভিটি আপনারা 3 থেকে 4 বছর, সর্বোচ্চ 5 বছর পর্যন্ত পেয়ে যাবেন। যদি নর্মালি আপনারা ড্রাইসেল ব্যাটারিতে 2 মাস গ্যারান্টি পান, হয়তো সেটা 1 বছর 1.5 বছর চলে, বা সেক্ষেত্রে বা অনেক সময় দুর্বল কোম্পানির ব্যাটারি কেনার কারণে আপনাদের 8 থেকে 9 মাসের মধ্যে ব্যাটারিটা নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে DJDC লিথিয়াম ব্যাটারি আপনারা 2 বছরের গ্যারান্টি পাওয়ার কারণে এটা নর্মালি দিয়ে আপনাদের লস খাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটা 2 বছর কোম্পানি সাপোর্ট দিবে এবং এটা 3 থেকে 4 বছর আপনারা অনায়াসে সাপোর্ট পেয়ে যাবেন। তো লিথিয়াম ব্যাটারি দীর্ঘস্থায়ীর কারণে লিথিয়াম ব্যাটারি সবাই কিনে থাকে। আর এই ব্যাটারিটি নিতে চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এটা খুবই সুলভ প্রাইসে পেয়ে যাবেন। আপনাদের যদি এটা লাগে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনারা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। Okay, thank you.